হ্যালো, হাই, আসসালামু আলাইকুম, welcome to my channel Variety Zone. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা পাঞ্জাবি পেইন্টিং দেখব। আর পাঞ্জাবির পেইন্টিংটাও খুবই সিম্পল, কিন্তু অনেক সময় লাগে, খুব মনোযোগ দিয়ে এই কাজটা করতে হবে। আমি মনে করি যে এই ডিজাইনগুলো আঁকার চেয়ে ফুলের ডিজাইনগুলো আঁকা অনেক সহজ। তো এখানে দেখেন আমি স্কেল দিয়ে আগে মার্ক করে নিচ্ছি, পেন্সিল দিয়ে আর কি, কারণ যেহেতু এটা সাদা তো এখানে পেন্সিলের দাগটা বসবে, কলম ভুলেও ব্যবহার করবেন না। যাই হোক, পেন্সিল দিয়ে আমি এঁকে নিচ্ছি। আর ডার্ক কালারের পাঞ্জাবি হলে অবশ্যই আপনারা চারকোল পেন্সিল ব্যবহার করবেন। তো তারপরে দেখেন আমি লাল কালার নিয়ে নিচ্ছি এবং জিরো সাইজের ব্রাশটা ইউজ করছি। তো এখানে আমি এক সাইড করে নিয়েছি, আরেক সাইডে আমি নিচে করছি আর কি। এটা আপনাদের জন্য ভিডিও করার জন্য রেখেছিলাম। তো এটা আমার কাস্টমারের পছন্দ ছিল যে এই ডিজাইনটাই তাকে করে দেওয়া হোক। অবশ্যই পাঞ্জাবের মধ্যে সে তার ওয়াইফের নামটা লিখেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কাস্টমারটা আর পাঞ্জাবিটা নেয়নি। তাই অবশ্যই পাঞ্জাবি পেন্টিং করার আগে, অর্ডার নেওয়ার আগে হাফ পেমেন্টও অবশ্যই নিয়ে নেবেন। এই পাঞ্জাবির আরেকটা ভিডিও আছে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। সেখানে আমি পাঞ্জাবির মধ্যে যে নামটা আছে তুনিসা, সেটাকে আমি ভ্যানিশ করে দিয়েছি, তারপরে অন্য একটা ডিজাইন করেছি, মিরর ওয়ার্ক সেটাকে বলে, সেটা আপনাকে পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। তো এখানে দেখেন আমি জিরো সাইজের ব্রাশ দিয়ে এটা খুবই আস্তে আস্তে সাবধানের সাথে করতে হবে, কারণ বাঁকা তেড়া হয়ে গেলে কিন্তু রং মোছাটা খুব টাফ হয়ে যাবে। তো প্রথমে আমি একদম হালকা করে দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে করে পড়াটা একটু মোটা করে দিয়েছি, কারণ যাতে এতে হাইলাইটটা একটু ভালো হয়। তারপরে মিডলে দেখেন আমি আমার ইচ্ছে মতো আর কি, মাঝখানে আমি আঁকিনি, তো ব্লু কালার দিয়ে আমি পেইন্টটা করছি। আর হ্যাঁ, ব্লু কালারের মধ্যে আমি একটু হোয়াইট মিক্স করে নিয়েছি, বা ইনকে বাইন্ডার আপনারা ইউজ করে নিতে পারেন, কারণ সরাসরি যদি আপনি সানফ্লাওয়ার কিটের ব্লুটা ব্যবহার করেন কালার উঠে যাওয়ার চান্স আছে, যেমনটা আমি একবার প্রবলেম ফেস করেছিলাম, পুরো পাঞ্জাবিটাই গিয়ে গেল আর কি। যাই হোক, তো দেখেন আমি পাঞ্জাবির মাঝখানে এবার পেস্ট কালার দিয়ে ডিজাইন করছি। তো সবগুলো আপনাকে সাবধানতার সাথে করতে হবে। তো এক একটা এক একভাবে ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন আর কি। আমাকে যেভাবে অর্ডার দেওয়া হয়েছিল আমি সেভাবেই করেছি। তারপর কাস্টমারকে দেখিয়েছিলাম, পছন্দও করেছিল, কিন্তু যাই হোক, আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আগে আমার লিস্টে যতগুলো ভিডিও আছে সেগুলো আপলোড করে নিই, ইনশাল্লাহ আমি পরে আপনাদের রিকোয়েস্ট অনুসারে ভিডিও করার চেষ্টা করব। আমার কাজ অলমোস্ট শেষ, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।